আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই প্রচণ্ড গরমে নবজাতক শিশুর যত্ন নেওয়ার বিশেষ কিছু টিপস নিয়ে। ভরা গ্রীষ্মের মাঝে কোলে এসেছে বাড়ির খুদে সদস্যটি। বাড়ির বড়রা যেখানে দিনে 3-4 বার গায়ে পানি ঢেলে নিচ্ছেন, ফ্যানের তলায় বসে আইসক্রিম খাচ্ছেন, সেখানে ওই একরত্তির কান্নাই একমাত্র সম্বল। আর বেচারি নতুন মা পড়েছে মহাবিপদে। এক তো গরমে প্রাণ উষ্ঠাগত, তার উপর ওইটুকু বাচ্চাকে কিভাবে সে আরাম দেবে বুঝে উঠতে পারছে না। চারিদিক থেকে আসা নরম গরম উপদেশের যদিও কোনো অভাব নতুন মায়ের নেই, তাও যেন চিন্তা যায় না তার। নতুন মায়ের জন্য আমাদের প্রথম পরামর্শ, সবার আগে আপনি মাথা ঠান্ডা রাখুন এবং নিজেকে সুস্থ রাখুন, তবেই না কচিটাকে আরাম দিতে পারবেন। গরমে dehydration, heat rash, diaper rash, খেতে না চাওয়া বা শরীর গরম হয়ে যাওয়া, এইসব কিছু থেকে শিশু বাঁচতে পারে আপনি একটু সতর্ক থাকলেই। কী করলে এই প্রচণ্ড গরমেও ভালো থাকবে সদ্যজাত শিশুটি, জেনে নিন ভিডিও থেকে। গরমে শিশুকে সুস্থ রাখার কিছু টিপস। শরীর যেন আর্দ্র থাকে। গরমে আমাদের যেমন ঘন ঘন তেষ্টা পায়, শিশুরও কিন্তু গলা শুকিয়ে যায়। যেহেতু সদ্যজাত শিশুটি মায়ের দুধই খায়, তাই ওকে কিছুক্ষণ পরপর একটু করে দুধ খাইয়ে দিন। যদিও কোনো কারণবশত আপনি ওকে ব্রেস্ট মিল্ক দিতে পারছেন না এবং ফর্মুলা খাওয়াতে শুরু করেছেন, তাহলে বাচ্চাটাকে ফর্মুলার সাথেই পানি দিতে হবে, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। বাচ্চাকে পানি খাওয়াতে হলে সেই পানি যেন অতিমাত্রায় বিশুদ্ধ হয় এবং পানির বোতল যেন অবশ্যই স্টেরিলাইজড করা হয়। শিশুকে পানি দেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া একান্ত জরুরি। বাচ্চা ব্রেস্ট মিল্ক খেলে লক্ষ্য রাখতে হবে আপনার খাওয়া দাওয়ার উপর। বেশি করে পানি খান আপনিও, দিনে অন্তত 3 লিটার তো বটেই। স্নান করানো শিশুকে। প্রচণ্ড গরমে বাচ্চাকে স্নান করানো অবশ্যই উচিত, তবে মনে রাখবেন বাচ্চার স্নানের পানি যেন কখনোই খুব গরম বা খুব ঠান্ডা না হয়। কুসুম গরম পানিতে বাচ্চাকে স্নান করান। হাতের কনু পানিতে ডুবিয়ে পানির তাপমাত্রা পরীক্ষা করে নিন। বাচ্চাকে স্নান করালে বাচ্চার দেহের তাপমাত্রাও কমে এবং ও আরাম পায়। এমনকি ডাক্তার যদি অনুমতি দেন তাহলে আপনার ছোট্ট শিশুটিকে আপনি দিনে একবারের বেশিও স্নান করাতে পারেন। স্নানের সময় বগল ও গোপনাঙ্গের খাঁজ পরিষ্কার করে দিন। এইসব স্থানে ঘাম বেশি হয় বলে নোংরা বেশি বসে, ইনফেকশন হতে পারে। গরমে শিশুর তেল মালিশ। গরমকাল বলে ভাববেন না যে শিশুকে তেল মাখানো যাবে না। আমরা না হয় বড়, গরমকালে তেল মাখার নাম শুনলে আঁতকে উঠি, কিন্তু শিশুর ক্ষেত্রে একেবারেই এই ধারণা কাজ করে না। বাচ্চাকে ভালো কোম্পানির বেবি অয়েল দিয়ে ম্যাসাজ করে দিন। লক্ষ্য রাখবেন বাচ্চাকে যে বেবি অয়েল মাখাচ্ছেন সেটা ওর স্যুট করছে কিনা। যেহেতু বাচ্চা একেবারেই ছোট, তাই যে কোনো নতুন কিছু শুরু করার আগে একটু বিশেষ লক্ষ্য রাখতেই হবে। ভালো গুণমানের বেবি অয়েল শিশুকে মাখালে শিশুর শরীর ঠান্ডা হয়, ত্বক নরম থাকে এবং ওর ঘুমও ভালো হয়। তবে যেহেতু গরমকাল, তাই শিশুকে তেল মালিশ করে দেওয়ার পর ভালো করে ভিজে কাপড় দিয়ে সব তেলটা মুছে দিন বা স্নান করিয়ে দিন।
শিশুর গায়ে যেন অতিরিক্ত তেল লেগে না থাকে বা তেল প্যাচপ্যাচে ভাব না থাকে। গরমকালে শিশুর শরীরে সরিষার তেল মাখাবেন না, কারণ এই তেল শরীর গরম করে। গরমে সরিষার তেল মাখালে শিশুর র্যাশ, ফুসকুড়ি বা ঘামাচি হতেই পারে। বেবি অয়েল ছাড়া নারকেল তেল, তিল তেল বা অলিভ অয়েল শিশুর মালিশের জন্য খুব ভালো। এই তেলগুলি মাখলেও শিশুর শরীর ঠান্ডা হয়। বেবি পাউডারের ব্যবহার। ভালো কোম্পানির বেবি পাউডার শিশুটিকে অনেক আরাম দিতে পারে। গরমে ঘাম থেকে হওয়া র্যাশ বা বিছানার সাথে ঘষা লেগে শিশুর পিঠে যে র্যাশ হয় তার থেকে রক্ষা করতে পারে এই বেবি পাউডার। বেবি পাউডারে কুলিং এজেন্ট থাকায় বাচ্চার শরীর ঠান্ডাও রাখে। ঢিলেঢালা পোশাক পরানো বাচ্চাকে। বাচ্চাটিকে এমন জামা কাপড় পরান যেন তাতে যথেষ্ট হাওয়া বাতাস খেলে। বাচ্চার গায়ে ঘাম হলে কিছু সময় পরপর ওর জামা কাপড় পাল্টে দিন। দুপুরের চড়া রোদে ছোট্ট বাচ্চাকে নিয়ে বাইরে না বেরোলেই ভালো। সারাদিন ডায়াপার পরিয়ে রাখবেন না, প্রয়োজনে শুধুমাত্র রাতেই ডায়াপার পরান। ঘরের তাপমাত্রার বেশি পরিবর্তন আনবেন না। জন্মের পর বাচ্চারা পরিবেশের তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে, তাই বাচ্চা যেখানে থাকে সেই ঘরের তাপমাত্রার হঠাৎ হঠাৎ রদবদল তার ছোট্ট শরীর ঠিকভাবে মানিয়ে নিতে পারে না। বাচ্চা যে ঘরে থাকবে সেখানে ফ্যানের স্পিড বা এয়ার কন্ডিশনের তাপমাত্রা একই রকম রাখুন। বাচ্চার ঘরের আদর্শ তাপমাত্রা 25 ডিগ্রি হওয়া উচিত। এয়ার কুলার ব্যবহার করলে তা যেন নিয়মিত পরিষ্কার করা হয় সেদিকে খেয়াল রাখুন। এই বিষয়গুলি ছাড়াও বাড়ির আশেপাশের জায়গা বা পানি জমার মতো জায়গা থাকলে সেগুলি পরিষ্কার করে নিন। এতে জমা পানিতে মশা জন্মাতে পারবে না। বাড়িতে জানালায় নেট লাগিয়ে রাখলে ঘরে হাওয়া চলাচল হয়, আবার শিশু পোকামাকড়, মশা ইত্যাদির কামড়ের থেকে রক্ষা পায়। গরমকালে দুপুরে কোনোভাবেই বাচ্চাকে নিয়ে বাইরে বেরোবেন না। কোনো গিঞ্জি জায়গায় ছোট্ট শিশুকে নিয়ে যাবেন না। একটু সতর্ক থাকুন, আরামে কাটবে গরম। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম new new baby health tips পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।